শিবির নামক একটা জঙ্গি, একটা মৌলবাদী, একটা অসভ্য, যারা আওয়ামী লীগের সতেরো বছরে লুঙ্গির নিচে থাকছে এবং যারা প্রকাশ্যে বলছে যে ছাত্রলীগের যত অকাম কুকাম সবকিছু তারা করছে, সেই তাদেরকে আপনারা ভোট দিয়ে দিলেন, নির্বাচিত করে দিলেন। এবং ছাত্রী সংসদগুলোতে ইসলামী ছাত্রী সংস্থা সবচেয়ে বেশি ভোট পেল। মানে এই জীবিত অবস্থায় এই যে দাসীবান্দি হওয়া, এইটা আপনার মরার পরেও শখ জাগে। কেন জাগে রে ভাই? এই যে যত জুলাই আপুরা আছেন এবং যাদের স্বামীরা এখনো পর্যন্ত একটা মাত্র বিয়ে করেছেন, দ্বিতীয় বিয়ের জন্য তারা নিশ্চয়ই এর মধ্যে তোড়জোড় শুরু করে দিয়েছেন। এই সব আর লুকিয়ে লুকিয়ে কোনো কিছু করা নাই, একেবারে ওপেন, আইনগত সিদ্ধ, সো কোনো প্রবলেম নাই। তো প্রথম স্ত্রীদের প্রতি আমার কিছু উপদেশ থাকবে। তো সেই উপদেশটা হলো যে হচ্ছে আপনারা মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে থাকেন। গয়নার শখ আছে, শাড়ির শখ আছে, এগুলো মিটান, কোনো সমস্যা নেই। কিন্তু খবরদার নিজের কোনো পরিচয় দিতে যেয়েন না, খবরদার আপনারা কাজ টাজ বাইরে করতে যেয়েন না। আপনাদের এক এবং একমাত্র দায়িত্ব এখন, প্রথম এতদিন ছিল স্বামীকে সেবা করা, শ্বশুর শাশুড়িকে সেবা করা, এখন হচ্ছে দ্বিতীয় বউ যে আসবে, না তাকে সেবা করতে হবে না, কিন্তু তার সেবা আপনি কিভাবে নেবেন সেই পরিকল্পনাটা করতে পারবেন, তাকে কতটা উদারভাবে আপনি গ্রহণ করবেন।